আসসালামু আলাইকুম। Moulvibazar থেকে আপনাদের সাথে আছি লুনা চৌধুরী। আমার পাশে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, দীর্ঘ 2 সপ্তাহ পরে আপনাদের মাঝে সেই চেনা মানুষটি আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি দিনে। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে আমার সাথেই থাকবেন আশা করছি। আজকের ভিডিওতে যা যা থাকছে তা হচ্ছে, আজকে আমার বাসায় মেহমান এসেছেন আর ওনারা হচ্ছেন আমার খুবই কাছের মানুষ, আমার ভাইয়া ভাবি। অনেকদিন পরে আমার বাসায় এসেছেন। আর বন্ধুরা, ভিডিওটি হচ্ছে কয়েকদিন আগে, আমি দিতে পারিনি ভিডিও, কারণ আমি একটু ঝামেলায় ছিলাম, ব্যস্ততায় ছিলাম, তো যার কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি বলে আমি দুঃখিত। আর এই ভিডিওটা হচ্ছে রমজান মাসের, দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই ছোলা ভেজে নিচ্ছি। তো কেউ কিছু মনে করবেন না, আসলে ভিডিও এডিট করা সম্ভব হয়নি, যার কারণে ভিডিওটি আমার ফোনেই ছিল, তো এডিট করার পরে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওর জন্য যারা এতদিন অপেক্ষায় ছিলেন, যদি এমন কেউ থেকে থাকেন আশা করি কমেন্টে পাবো যে আপনারা কি আসলে আমার জন্য অপেক্ষা করেছিলেন আমার ভিডিওর জন্য। জানলে অবশ্যই আমার অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে গল্প করতে করতে এর মধ্যে ছোলা ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি কিভাবে মাখিয়েছি দেখেছেন, তো কেউ হাসবেন না বন্ধুরা, কারণ এটা খুবই সাধারণ একটা রেসিপি, সবাই চেনেন জানেন। তারপরও যেহেতু আমরা ভিডিও করি, ব্লগ করি, অবশ্যই আমরা বলে দিই এগুলা। আর এখন হচ্ছে বাসায় এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই, এখানে তরমুজ কাটা হচ্ছে আজকের আয়োজনের জন্য, ইফতারির জন্য। তো তরমুজটা একটু নরম ছিল, যার কারণে একটু ভেঙে ভেঙে যাবে, সবাই দেখতে পাবেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এসে থাকেন তাহলে আপনাকেই বলছি, আপনি কি লাইক দিয়েছেন? নতুন বন্ধু অথবা পুরনো বন্ধু যদি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এখন অন্তত একটি লাইক দেবেন। তবে যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ আপনার মনে স্থান পেয়ে যায় তাহলেই। তো এখন হচ্ছে তরমুজটা আস্তে আস্তে করে কেটে নেওয়া হয়েছে। একটি সুন্দর বলে রাখা হচ্ছে আপনাদের সামনে।
তো বন্ধুরা, এখানে হচ্ছে বড় একটি ডেক্সিতে আমি পোলাওর জন্য প্রস্তুতি নিয়েছি। তো পোলাওতে আমরা সাধারণত যা যা দিই সেই সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি আসলে বিরিয়ানি তৈরি করব, পোলাও না। তো বিরিয়ানির জন্য আমি মাংস দিয়েছি, মুরগির মাংস কাটা ধোয়া পরিষ্কার করা ছিল। তো আমি মশলা কষানোর পরে মাংসগুলো দিয়ে দিয়েছি, দেখেছেন তো অবশ্যই সবাই। এখন ভালোভাবে আমি মশলার মধ্যে মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আমার প্রয়োজন, ঠিক ততটুকু সময়। তো বন্ধুরা, সবাই কি ভালো আছেন? আপনাদের জন্য আমার বারবার মনে হচ্ছে যে আপনারা কি ভালো আছেন জানতে ইচ্ছে করছিল, তাই সবাইকে বলছি যারা যারা পারেন আমার কমেন্টে রিপ্লাই দিবেন আশা করছি। এখন হচ্ছে আমার পানি ছড়ানো পোলাওর চাল ছিল, তো চালগুলোকে ধুয়ে আমি অনেকক্ষণ পানি ছড়িয়ে রাখি। তারপর আমি চালগুলো দিয়ে আবার ভালোভাবে কিছু সময় কষিয়ে নিয়েছিলাম, মানে চালটাকে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়েছি। তো তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু আমার মনে হচ্ছে দেয়া দরকার ঠিক ততটুকুই। তো যাই হোক, আজকে আসলে খুবই বিজি আমি বন্ধুরা, তাই সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, অল্প অল্প করে শেয়ার করছি। বুঝতেই তো পারছেন, যারা আমার মতো গৃহিণী আছেন, হাউসওয়াইফ আছেন, তারা অবশ্যই জানেন যে ভিডিও করাও অনেক সময় অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য। তো আমি যতটুকু পেরেছি খুব কষ্ট করেই আসলে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি। আপনারা যাতে আমার ভিডিও পেয়ে একটু অবাক এবং সারপ্রাইজড হন সে কারণেই, এবং খুশি হন। তো বন্ধুরা, আমি আসলে আমার মতো করে পোলাও রেসিপিটা, বিরিয়ানির রেসিপিটা রান্না করে নিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি আমি। এখন আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো আজকে আমি ঘিটা আগে আর দেইনি, একবারই দিচ্ছি, যতটুকু আমার দরকার ঠিক ততটুকু। তারপর কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। তো আমার পোলাও রান্না মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আলু চপের জন্য আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, নুডলসের মশলা, তারপরে শুকনো মরিচের গুঁড়ো, লবণ, একটু সরিষার তেল, সব কিছু দিয়ে আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি আমার আলুর চপগুলো। তো বন্ধুরা, এখানে কিছু আছে বেগুনি, কিছু কিছু জিনিস আছে বেগুনি, জিলাপি, মিষ্টি আছে, এখানে আছে বাকরখানি, নিমকি, তারপর খেজুর, পেঁয়াজু ভেজে নিয়েছি যেগুলো। তারপর আমার আলু চপগুলো আমি তৈরি করেছি, আর ভাইয়ারা যা এনেছেন সেগুলো তো আপনাদেরকে বললামই। তারপর আছে তরমুজ, আরও ফল আছে, দেখতেই পাচ্ছেন মালটা, শসা, আপেল।
তারপর আমি এখানে আমরা যারা মহিলারা বা মেয়েরা খাবো, বিছানায় আসন পেতে নিয়েছি আমাদের জন্য, প্লেটে প্লেটে করে নেওয়া হয়ে গেছে। তো যেভাবে পেরেছি বন্ধুরা, খুব কম সময় আসলে একা হাতে এত কিছু করা সম্ভব হয় না আমার। তো যেভাবে পেরেছি আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। আর পাশের বাসায় ইফতারি দেওয়া হয়েছে আজকেও। তো বন্ধুরা, আমার ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার পাশে আমি সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো আপনাদের মাঝেই, যদি আমি সুস্থ থাকি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত দোয়া রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।